দুটি পাতা একটি কুড়ি, পেট চালায় হাজার হাজার শ্রমিকের, মানে চা পাতা। সেই চা পাতা নিয়েই যত ভয়ঙ্কর অবস্থা, কারণ বোনাস কুড়ি শতাংশ বোনাস দিতে হবে। এই বিক্ষোভে, এই এই দাবিতে বিক্ষোভ বিভিন্ন চা বাগানে, আবার চা বাগান বন্ধও করে দিচ্ছে কর্তৃপক্ষ।
পুজোর আর কদিন বাকি। পুজোর মুখে আলিপুরদুয়ারে বন্ধ হয়ে গেল বেসরকারি চা বাগান। আলিপুরদুয়ার দু নম্বর ব্লকের কোহিনুর চা বাগান। এই চা বাগান বন্ধ হওয়ায় ঘোর বিপাকে প্রায় নশো চা শ্রমিক।
ম্যানেজার নোটিশও দেয় নাই বাগানে। একটা চিঠি করছে এলসিকে আলিপুরদুয়ারকে যে আমাকে হেড অফিস ছুটিতে ছুটিতে যাইতে বলছে বলে। বাগানে কোনো ম্যানেজার নাই, তাই জন্য কাজকর্ম আজকে থেকে বন্ধ আছে।
শুক্রবার কোহিনুর চা বাগানে সাপ্তাহিক ছুটি থাকে। ছুটির দিনই কারখানায় নোটিশ টাঙিয়ে দেন ম্যানেজার। তাতে লেখা, কর্তৃপক্ষের নির্দেশে তিনি ছুটিতে গিয়েছেন, এর জেরে বন্ধ চা বাগান। এবার চা শ্রমিকদের কুড়ি শতাংশ বোনাস দেওয়ার কথা ঘোষণা করেছে সরকার। অভিযোগ, বেসরকারি চা বাগানের মালিকরা তা দিতে রাজি নন। এই যেমন বীরপাড়ার গেরগান্ডা চা বাগান, এখানে বোনাসের দাবিতে সরব চা শ্রমিকরা। এদিন শ্রমিকদের সঙ্গে বিক্ষোভে সামিল হন আলিপুরদুয়ারের সাংসদ মনোজ টিগ্গা। বোনাস ইস্যুতে শ্রম দপ্তরে ডেপুটেশন দেন মাদারিহাটের তৃণমূল বিধায়ক জয়প্রকাশ টোপ্পো।
बोनस को लेकर किसी प्रकार की चर्चा नहीं हो रही है। बीस परसेंट का बोनस प्रत्येक चाय बागान को मिलना है, एक परसेंट भी पीछे हटने वाले नहीं है। हमारे डेप्यूटी लेबर कमिश्नर के ओर से हमें ये आश्वस्त किया गया।
একই ছবি শিলিগুড়ির খড়িবাড়িতে। এখানে রয়েছে থানঝোড়া চা বাগান। এই বেসরকারি চা বাগানে শ্রমিক সংখ্যা প্রায় এক হাজার। কুড়ি শতাংশ বোনাসের দাবিতে সরব তাঁরাও।
পনেরো তারিখে মানে কি বোনাস দেওয়ার কথা ছিল, বিশ তারিখ পৌঁছে গেছে, কিন্তু আমাদের মালিকের মানে কোনো খোঁজ খবর নাই কি যে বিশ পার্সেন্ট হবে কি না, সেটা কিছু বলতেছে না, না ম্যানেজার বলতেছে না মালিক বলতেছে।
alipurduar থেকে রাজকুমার কর্মকার এবং খড়িবাড়ি থেকে বিশ্বজিৎ মিশ্র, news eighteen Bangla.